বলেছেন? আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। কোরআন ভাল লাগে না খারাপ লাগে? মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? তো বাড়ে, এই কথা কোরআনে আসছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। ঠিক না? কোরআনে কোনো ভুল আছে? দালিকাল কিতাবু লা রাইবা ফি, পড়েন দালিকাল কিতাবু লা রাইবা ফি, পড়েন না দালিকাল কিতাবু লা রাইবা ফি। এ কথা কার? বলেন কার? যাহার পরশ পেয়ে পাথর হল সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। ঠিক না? এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। বলে না, বলে না, কোরআনের খাদেমরা বলেন না, ফিরে যাও খুঁজে নাও, আবার ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। দেখেন তো কেডায় কয় না, ফিরে যাও খুঁজে নাও।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, ঠিক না? যারা এতদিন কইছে কোরআন খালি হেফাজত ইসলামের, কোরআন খালি জামাত ইসলামের, কোরআন আমাগো লাইগা না, ওই সূরা গোজানায় দেন, যদি মুসলমান হইয়া থাকো তাহলে পৃথিবীর সব মুসলিম উম্মাহ বিশ্ব মানবতার জন্য কোরআন। কথা বলেন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক না? যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, সবাই ঘরে বলো কি বা, একটু গর্জন দিয়া কন না, ডরান কি লেগে, একটু গর্জন দিয়া কন। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, সবাই ঘরে বলো কি বা। যারা দেখবেন রাষ্ট্রের কথা আস্তে আস্তে কয়, মনে করবেন বিতে বিতে চ্যাটার্জির দালাল, মুখার্জির দালাল, হরিদাস পালের দালাল, শাহজালালের অনুসারী হইতে পারে নাই। কথা কন ঠিক কিনা? ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, সবাই ঘরে বলো কি বা, মাশাআল্লাহ, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো। অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। ওই সাইডেতে আওয়াজটা কমাই, ফিরে যাও খুঁজে নাও। এবার আপনারা চুপ থাকেন, আপনারা ফিরে যাও খুঁজে নাও। এবার সামনের বাইরা পিছনের বাইরা মিল্লা জিল্লা বলবেন, ঠিক আছে না ইনশাল্লাহ? কারণ আগামীতে সময় হইলে যদি ভোট দেওয়ার সময় আসে একজন মুসলমান হিসাবে, মার্কা যদি দাড়ি পাল্লা হয় আসি, মার্কা যদি রিক্সা হয় আসি, মার্কা যদি হাত পাকা হয় আসি, মার্কা যদি বট গাছ হয় আসি, এক কথায় মুসলমান হিসাবে ইসলামের পক্ষে আসি। কথা বলেন ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল হাদিসের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, ওলি আল্লাহ যেখানে, নবীর প্রেম যেখানে, নবীকে যারা শেষ নবী মানে না কি কি কাফের, কাফের। নবীকে যারা শেষ নবী মানে না তারা কি? কাদিয়ানিরা, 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 কাদিয়ানিরা। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, ঠিক না? নবীর পরে নবী নাই, এই দিদি আস্তে আস্তে কয়, নবীর পরে নবী নাই। কাদিয়ানিরা, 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 নবীর পরে নবী নাই। এটা আস্তে আস্তে কইতেছে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আল্লাহ কি ডরাইতো না? যারা কোরআন বিরোধী, যারা নবী বিরোধী, যারা হক্কানি ওলি আল্লাহ বিরোধী, তারা কইব না রে আসলে বাংলাদেশটা ওলি আল্লাহর দেশ, ঠিক কিনা বলে? কোরআন সব চাইতে দামি কোরআন কে বলেছেন? ইন্নাহু লাকুরআনুন কারীম। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, সবাই ঘরে বলো কি বা, অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, আর একবার ফিরে যাও খুঁজে নাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই পৃথিবীর জমিনে যত কিতাব আছে সব চাইতে দামি কিতাবের নাম হলো কোরআন। আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেই দিলেন, উম্মতে মুহাম্মাদীদের কল্যাণার্থে জানাইলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের এলেম অর্জন করেছে এবং অপরকে কোরআনের এলেম শিক্ষা দেয়। আরে বাবাজি, লম্বা করার কোনো সুযোগ নাই। অল্প সময়ের মধ্যে স্বল্প কথা বলে বিশুদ্ধ কোরআন সুন্নাহর গল্প বলে আমার বন্ধুগণ, আমি ইতি টেনে ফিনিশিং দিয়ে মোনাজাত করে বিদায় নিয়ে চলে যাব। এই জন্য বাদান সময় কাজে লাগাইবে। কোরআনুল কারীম সব চাইতে দামি কোরআন। কেমন দামি কোরআন! কোন মানুষ যদি এই কোরআনের পক্ষে আগায় আসে, কোন মানুষ যদি আমার আল্লাহর কালামের ডাকে সাড়া দেয়, আমার বন্ধুগণ, ওই মানুষটা যে মানুষ হোক না কেন, রব ডাক দিয়ে বললেন, নবী গো, মানুষ যদি আমার কোরআনের দিকে আগায় আসে, আমি আল্লাহ পাক তাদের দুটো জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। নাম্বার দুই, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করব। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আরে বাবাজি, কোরআন হলো সব চাইতে দামি কোরআন। এই কোরআনের জ্ঞান হলো সবচাইতে দামি জ্ঞান। এই কোরআন শিক্ষা যারা করবে, কোরআন যারা শিক্ষা দিবে, তারা হলো উত্তম মানুষ। বাজান রে, কোরআনুল কারীমের এলেম অর্জন যারা করে তাদেরকে আলেম বলা হয়। এ বন্ধু, নবী আর রহমাতু জাহানের নবী, আমার আপনার বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমার বন্ধুগণ আমার আপনার জন্য রহমত, রহমাতুল লিল আলামিন, যাকে আল্লাহ নিজে বলেছেন রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, ঠিক কি না? আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। ভাল লাগে না খারাপ লাগে? তো মুখ বন্ধ করে রাখেন, বলেন না আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। সবাই আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ আপনাকে আশিক রসুল বানায় দিব ইনশাআল্লাহ। যদি নবীর খাঁটি প্রেমিক হইতে পারেন, স্বপ্নের মাধ্যমে নবীজিরে দেখতে পারবেন, আর নবীজিরে দেখলেই জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। নারায়ে তাকবীর।
আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। মাইকলা ভাই, মাইকের সাউন্ড আর একটু বাড়ান, আমি আপনার কানে কানে কইলাম কথাটা বুঝেন নাই। রিভাব বাড়ান, পাতলা করেন সাউন্ড, শ্বাস টানে কেন, একটু আওয়াজ দিয়া। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আল্লাহ।